Hello my dear students, তো দেখো আমাদের টপিকটা হচ্ছে মৌলিক সংখ্যা নির্ণয়, ঠিক আছে? তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যা এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য না, তাদের মৌলিক সংখ্যা বলে, ঠিক আছে? অর্থাৎ তুমি একটা সংখ্যা নিবা, সেই সংখ্যাটা হচ্ছে এন, এন এর মান যে কোনো কিছু হতে পারে সেই, ঠিক আছে? তাহলে তুমি যখন এন চলক দিয়ে একটা মান ইনপুট নিবা, তাহলে সেই মানটা বা সেই চলকটা যদি এক এবং এই এন এর মান ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য না হয়, তাহলেই সেটা কি হবে? মৌলিক সংখ্যা হবে। তাহলে বিভাজ্য বলতে কি বুঝি? বিভাজ্য হচ্ছে মূলত ভাগশেষ শূন্য। আমাদের মূলত কি করতে হবে? ভাগশেষ নির্ণয় করতে হবে এবং ভাগশেষটা যদি শূন্য হয় তাহলেই সেটা কি হবে? বিভাজ্য হবে। এখন দেখো, পৃথিবীর সকল সংখ্যা কিন্তু এক দ্বারা বিভাজ্য। তুমি পৃথিবীর যত যত বড় সংখ্যা হোক, যত ছোট সংখ্যা হোক, যে কোনো সংখ্যাকে তুমি যদি এক দ্বারা ভাগ করো, ভাগফল সেটাই হবে আর ভাগশেষ শূন্য হবে। অর্থাৎ পৃথিবীর সকল সংখ্যাই এক দ্বারা বিভাজ্য। তো এজন্য আমরা কখনো হিসাবের সময় এককে গণনা করব না। আবার দেখো, তুমি এন এর মধ্যে যে সংখ্যাই নাও, এন হিসাবে তুমি যেই সংখ্যা নাও, যে মান নাও, ডাজন্ট ম্যাটার, তোমার ওই সংখ্যাটা অবশ্যই ওই সংখ্যা দ্বারা বিভাজ্য। অর্থাৎ ধরো আমি এন সমান দশ নিলাম, তাহলে দশ অবশ্যই দশ দ্বারা বিভাজ্য। আবার আমি ধরলাম এন সমান হচ্ছে দশ হাজার, তাহলে দশ হাজার অন্য অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য না হলেও দশ হাজার দ্বারা কি হবে? অবশ্যই বিভাজ্য হবে। অর্থাৎ আমি যেটা বুঝতেছি সেটা হচ্ছে আমরা এক দ্বারাও আমাদের সংখ্যাকে হিসাব করতে পারবো না, বিভাজ্য কিনা সেটা টেস্ট করতে পারবো না, এবং যে সংখ্যাটা নিব সেই সংখ্যা দ্বারাও আমরা বিভাজ্য কি বিভাজ্য কিনা সেটা পরীক্ষা করতে পারবো না। তো হিসাবের সুবিধার্থে আমি এখানে ধরলাম n equal to seven. তো আমরা সবাই জানি সাত একটা মৌলিক সংখ্যা। আমরা আমরা কিন্তু মৌলিক সংখ্যাগুলো জানি। মৌলিক সংখ্যা কোনগুলো? দুই, তারপর আছে তিন, এরপর আছে পাঁচ, সাত, এরপর আছে এগারো, তেরো, সতেরো, উনিশ, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের কি মৌলিক সংখ্যা। এগুলো কিন্তু আমরা ছোটবেলায় পড়ে আসছি। তো এখন দেখো আমাদের এই যে আমি n হিসাবে এখন কি নিছি, n হিসাবে আমি সেভেন নিছি, ওকে? তাহলে সেভেন তো একটা মৌলিক সংখ্যা। আমি তাহলে মৌলিক সংখ্যা যখন আমি টেস্ট করব, আমি কিন্তু এক থেকে টেস্ট করতে পারবো না। আমার টেস্টটা শুরু হবে কত থেকে? একের পরের সংখ্যা দুই থেকে। তাহলে দেখো সাত কিন্তু দুই দ্বারা বিভাজ্য না, তাহলে দুইয়ের পরে কি আসে? তিন। এখন দেখো সাত কিন্তু তিন দ্বারাও বিভাজ্য না, এরপরে আমাদের কত আসে? চার, ঠিক আছে? তাহলে সাত কিন্তু চার দ্বারাও বিভাজ্য না, এরপরে আসে কত? পাঁচ, সাত পাঁচ দ্বারাও বিভাজ্য না, এরপরে আছে কত? ছয়। তাহলে সাত কিন্তু আমাদের ছয় দ্বারাও বিভাজ্য না। কিন্তু আমার যেটা কি এন এর মান অর্থাৎ সেভেন, আমি যদি সেভেন দ্বারা টেস্ট করি তাহলে তখন কিন্তু আমি বিভাজ্য পাবো। তো যার কারণে আমি যখন টেস্ট করব তখন আমি এক দিয়েও টেস্ট করব না, আমি আমার এন এর মান নিজেকে দিয়েও কি মানে সমান যে ভ্যালুটা থাকবে এন ইকুয়াল সেটা দ্বারাও আমি টেস্ট করব না। তো দেখো আমি মূলত টেস্ট করতেছি কত থেকে? দুই থেকে আমার যে মানটা দেওয়া আছে সেটার আগের মান পর্যন্ত। অর্থাৎ আমার এখানে কিন্তু একটা ধারা ক্রিয়েট হয়েছে, সেই ধারাটা শুরু হচ্ছে দুই থেকে, এবং শেষ হচ্ছে আমার এন এর আগের মান থেকে। অর্থাৎ এইখানে আমি যদি যেহেতু ধারা বলতেছি, তাহলে ধারার প্রথম মান, ধারার প্রথম মান আমার এখানে কি দাঁড়াচ্ছে, ধারার প্রথম মান দাঁড়াচ্ছে I equal to হচ্ছে কত, টু, I equal to. এখন দেখো, এখন আমাদের এখানে একটা কি এন এর মান তো আমরা ইনপুট নিব। এখন আমাদের অবশ্যই একটা শর্ত, যেহেতু এখানে একটা ধারা ক্রিয়েট হচ্ছে, এখানে একটা শর্ত ক্রিয়েট হচ্ছে, তাহলে শর্তটা কি, I less than n, I less than n. আমি কিন্তু এখানে I less than equal বলতে পারবো না, কারণ ইকুয়াল যদি বলি আমি সেভেনকেও ক্যালকুলেট করতে হবে। অর্থাৎ যেই মানটা আমি এন এর মান নিব, তাহলে সেই মানটাকে, সেই মানটা তো অবশ্যই ওই মানটা দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমি তো বিভাজ্য কিনা এই মানটা দিয়ে যদি বিভাজ্য হয়, তাহলে তো আমার কি ভাগ, এটা ভাগশেষ কিনা এটা তো আমার দেখার দরকারটা নাই, ঠিক আছে। তো আমি মূলত দেখব আমার আগের মানগুলা, ঠিক আছে, এখানে দুই থেকে শুরু করে আমার এন এর আগের মানগুলোর মধ্যে বিভাজ্য কিনা। তাহলে এখন আমাদের ধারা, এই ধারার জন্য ধারা শুরু হচ্ছে I equal to এবং ধারার শর্ত হচ্ছে I less than N. এখন আমার এখানে মূলত একটা কাজ করতে হবে, আমি মূলত এখানে টেস্ট করব কি, আমি মূলত টেস্ট করব আমার এন এর মান যেটা আমি ইনপুট নিছি সেটা আমি মডুলাস করব, অর্থাৎ ভাগশেষ নির্ণয় করব। আমি কি করব, বিভাজ্য। তাহলে বিভাজ্য মূলত ভাগশেষ, বিভাজ্য মূলত কি ভাগশেষ। তো আমি এখানে ভাগশেষ নির্ণয় করব কি দ্বারা, আই দ্বারা। আই দ্বারা অ্যাকচুয়ালি আমরা কি বুঝি, আই দ্বারা আমরা বুঝি আমাদের এই ধারার মানটা, ধারার মানগুলা যেটা শুরু হচ্ছে কত থেকে, দুই থেকে, এবং প্রতি ধাপে এটা I plus plus হিসাবে বাড়বে, ঠিক আছে। অর্থাৎ এক করে আমার বাড়বে, প্রথমে দুই ছিল, এরপরে তিন হইছে, এরপরে চার হইছে, এরপর পাঁচ হইছে। এখানে এভাবে কি আমার ভ্যালুটা কি হচ্ছে, দুই থেকে শুরু করে এক করে বাড়তেছে। কতক্ষণ পর্যন্ত বাড়তেছে, যতক্ষণ না সেটা এন এর আগে পর্যন্ত, অর্থাৎ এন থেকে ছোট হইলেই সেটা কি বাড়বে, এন এর সমান হইতে পারবে না, এন এর সমান হইতে পারবে না। তো এখন দেখো আমরা এখানে যে ভাগশেষ নির্ণয় করব, এই ভাগশেষটা কি কত হবে, ভাগশেষের মানটা হবে জিরো, কারণ আমাদের বিভাজ্য সমান হচ্ছে ভাগশেষ জিরো, বিভাজ্য সমান কি ভাগশেষ জিরো। তাই আমি এখানে ভাগশেষ নির্ণয় করছি এবং আমার ভাগশেষের মানটা কত হবে, জিরো হবে। তাহলে এই শর্তটা যদি আমার মানে, ঠিক আছে, অর্থাৎ আমার তো মূলত এটা একটা ধারা ক্রিয়েট করব, এই ধারার ভেতর যদি আমার এই শর্তটা মানে, তাহলে আমার এখানে রেজাল্টটা অ্যাকচুয়ালি কি হবে, রেজাল্টটা হচ্ছে আমার এই চলকটা আমি এন এর যে মানটা নিব সেটা আগের অন্য একটা মান দ্বারা বিভাজ্য হয়ে গেছে। তাহলে বিভাজ্য যদি হয় তাহলে আমাদের এটা মৌলিক সংখ্যা না, এটা কি মৌলিক সংখ্যা না, কারণ আমাদের মৌলিক সংখ্যার শর্ত হচ্ছে কি এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে বিভাজ্য হইতে পারবে না, ঠিক আছে। তার মানে যদি আমার এন এর আগে অন্য কোনো সংখ্যা দ্বারা এটা বিভাজ্য না হইতো, অর্থাৎ আমার এই শর্তটা যদি না মানতো, তাহলে এটা মৌলিক সংখ্যা হইতো। কিন্তু যদি এইখানে যে কোনো একটা মান মেনে যায়, শর্ত যদি মেনে যায়, তাহলে এটা আর মৌলিক সংখ্যা হবে না। This is the point, আশা করি ধরতে পারছো। তাহলে এখন দেখো আমি যদি এটা সি প্রোগ্রাম করাই, সি প্রোগ্রামিং এর মধ্যে আমাদের এখানে অবশ্যই কি আছে, একটা ধারা আছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে আগে ধারার জন্য চলক নিব, যে আমাদের চলক হচ্ছে ইন্টিজার, ইন্টিজারের মধ্যে আমার দুইটা চলক লাগবে, একটা হচ্ছে আই, একটা হচ্ছে এন। এখন আই দ্বারা কি বোঝাচ্ছি? আই দ্বারা বোঝাচ্ছি আমার এই ধারার শুরু, ধারাটা কত থেকে শুরু হচ্ছে? ধারাটা দুই থেকে শুরু হচ্ছে। মৌলিক সংখ্যার জন্য এটা সবসময় দুই থেকে শুরু হবে, এটা কখনো এক থেকে শুরু হইতে পারবে না, কারণ এক থেকে শুরু হলে এক দ্বারা তো পৃথিবীর সকল সংখ্যায় বিভাজ্য। তাহলে আমি তো মূলত এটা টেস্ট করতেছি না, আমি টেস্ট করতেছি এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য কিনা। তাহলে এটা শুরু হচ্ছে কোথা থেকে? দুই থেকে। ওকে, এখন আমার এইখানে মূলত আমি যে ভাগশেষটা নির্ণয় করতেছি সেই ভাগশেষটা কোথায় নির্ণয় করতেছি? ভাগশেষটা নির্ণয় করতেছি ধারার ভেতরে। তাহলে আগে আমার ভাগশেষের এখানে আয়ের মানটা ডিপেন্ড করতেছে আমার ধারার উপরে। আয়ের মানটা কোথায় উপর ডিপেন্ড? ধারার উপর ডিপেন্ড করতেছে। তাহলে আমার এখানে যে শর্তটা আমি অ্যাপ্লাই করতেছি এটা থাকবে ধারার ভেতরে। এটা কোথায় থাকবে? ধারার ভেতরে, মাথায় থাকবে। এবার দেখো এখানে আমাদের এন এর মানটা তো দেওয়া নাই, এন এর মানটা আমরা ইনপুট নিব। তাহলে যেহেতু ইনপুট নিব আগে একটা কমান্ড দিতে হবে প্রিন্টএফ, এরপরে কি ডাবল কোটেশন, এখানে আমরা লিখব কি enter a number, enter a number. তাহলে এই কমান্ডটা দেওয়ার পর আমরা এখানে কি লাইনটা কমপ্লিট করব। তাহলে এখানে আমাদের ইনস্ট্রাকশন দেওয়া হলো। এবার আমরা কি করলাম, এখানে আমরা স্ক্যান করব আমাদের এখানে যে কি মডুলাস ডি, আমাদের এখানে এন চলকের মানটাকে নিতে হবে। তাহলে আমরা কমা এন্ড এন এটা দ্বারা আমরা আমাদের চলকটাকে ঘোষণা করলাম, চলকটা ঘোষণা করলাম। তাহলে এখানে আমরা বলতেছি কি এন্টার এ নাম্বার, দেন আমরা এখানে বলতেছি আমাদের একটা মডুলাস ডি অর্থাৎ ইন্টিজার মান ইনপুট নেওয়া হবে, যেটা হচ্ছে কি এন চলকের জন্য। এটা কোষের জন্য? এন চলকের জন্য। এবার দেখো আমাদের এখন আমাদের মূল কাজ কি, যেহেতু আমাদের এখানে কি ধারাটা দেওয়া হয়েছে, আমরা এখানে চাইলে ফর লুপ দিতে পারি। তো ফর লুপের মধ্যে আমাদের এই ধারা শুরুটাকে লুপের ভেতরে বলতে হয়, তাই আমি এটাই মানটাকে আগে দেখাই নাই। কিন্তু তোমরা যদি এখানে হোয়াইল অথবা এখানে do while অথবা গো টু এই জাতীয় কোনো লুপ দাও, তাহলে এখানে আগে থেকে আমাদের আই এর মানটা উপরে উল্লেখ করে দিয়ে দিতে হবে যে I equal to, ঠিক আছে। কিংবা এটা এন এর পরে দিয়েও আলাদাভাবে কি আলাদা একটা লাইনের মধ্যে এভাবেও দেখাইতে পারো যে আমাদের I equal হচ্ছে টু, দেন আমরা সেমিকোলন দিয়ে দিব। তো এখন যেহেতু আমি এখানে ফর লুপ দিচ্ছি, আমি আপাতত এই কাজটা করতেছি না। আমি এখানে ফর লুপ দিলাম, ফর লুপের ভেতরে আমাদের আই এর মান প্রথমে ধারা শুরু I equal হচ্ছে টু, এরপর সেমিকোলন, সেমিকোলনের পরে আমাদের শর্ত। তাহলে শর্ত আমি কি বুঝাইছি, যে শর্ত হচ্ছে আই এর মানটা এন এর থেকে ছোট থাকবে, আই এর মানটা এন এর থেকে ছোট থাকবে। তাহলে এখানে I less than N এই শর্তটা মানবে। এরপরে এখানে এই ধারাটার জন্য আমাদের ব্যবধান কত, এটা এক করে বাড়তেছে, that means I plus plus, ধারার ব্যবধান কি I plus plus. তাহলে এটা হচ্ছে আমাদের ধারার ব্যবধান। এবার আমরা সেকেন্ড ব্র্যাকেট শুরু করব। সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে আমাদের এখানে মূলত আমরা টেস্ট করতেছি কি এটা বিভাজ্য কিনা। তাহলে বিভাজ্য কিনা এটা আমাদের কিসের মধ্যে দিব, এটা দিব ইফের ভেতর। এটা কিসে দিব? ইফে। তাহলে ইফের ভেতর আমরা এখানে বলবো যে n modulus I equal equal zero, তার মানে আমার ভাগশেষের মানটা N K I দ্বারা ভাগ করার পর আমাদের ভাগশেষের মানটা যদি জিরো হয় তাহলে আমরা কি বুঝবো যে আমাদের এন চলো এন যে সংখ্যাটা নিছি সেটা মৌলিক সংখ্যা না, আমাদের সেটা কি হবে না, মৌলিক সংখ্যা হবে না। তাহলে আমরা এখানে প্রিন্টএফ এর মধ্যে আমরা বলবো যে modulus d is not a prime number, prime number, ঠিক আছে। এখানে মডুলাস ডি এর জায়গায় আমরা মূলত আমাদের এন চলকের মানটাকে আউটপুট দিব। এখন দেখো একটা জিনিস, আমি ধরো এখানে এন এর মান সিক্স নিছি, ঠিক আছে। তাহলে আমাদের সিক্সকে আমি প্রথমে কি করব, দুই দ্বারা ভাগ করে ভাগশেষ নির্ণয় করব। তাহলে আমি যদি ছয়কে দুই দ্বারা ভাগ করি আমার ভাগফল আসে তিন, ভাগশেষ আসে শূন্য। That means আমার এই শর্তটাকে মানতেছে। তাহলে তখন আমাকে এখানে কি বলবে, এটা মৌলিক সংখ্যা না, অর্থাৎ আমার রেজাল্ট অলরেডি কি হয়ে গেছে, নির্ণয় হয়ে গেছে। এখন আমি যদি একবার রেজাল্টটা নির্ণয় করে ফেলি তাহলে কি আমি পরে দিয়ে বাকি সংখ্যাগুলো দিয়ে আর টেস্ট করার দরকার আছে? দরকার তো নাই। That means আমার এখানে কাজ শেষ। তাহলে কাজ শেষ বোঝানোর জন্য আমি কি করব, এখানে ব্রেক করে দিব। অর্থাৎ যখনই আমি আমার রেজাল্টটা চলে আসবে যে আমার সংখ্যাটা মৌলিক সংখ্যা না, তখনই আমাকে কি করবে, এই রেজাল্টটা ব্রেক করে দিবে, অর্থাৎ আমার পুরো লুপটাকে ব্রেক করে দিবে। এখন দেখো তাহলে আমার এই ভেতরে ধারার ভেতরে যে কোনো একটা সংখ্যা ধরে দিয়ে যদি এটা বিভাজ্য হয়ে যায় তাহলে এটা কি হবে না, মৌলিক সংখ্যা হবে না। কিন্তু ধরো আমাদের এখানের মানটা কি এই ধারার ভেতরে এটা মৌলিক সংখ্যা হয় নাই, যেমন আমার এখানে সেভেনের জন্য সেভেনের জন্য আমার এখানে শূন্য কি একটা সংখ্যা দ্বারাও এটা বিভাজ্য হবে না, এই শর্তটা মানবে না, তাহলে এটা তো ভেতরের কাজ হয় নাই। তাহলে এখন আমাকে কি করতে হবে, দেখাইতে হবে যে এটা একটা মৌলিক সংখ্যা। তাহলে মৌলিক সংখ্যা আমি কিভাবে দেখাবো, জিনিসটা একটু ভালো করে বোঝো। আমার মানটা হচ্ছে সেভেন, প্রথমে দুই দ্বারা বিভাজ্য নির্ণয় হয়ে করছে, তখন আমার ফলাফলটা শূন্য আসে নাই। তাহলে তারপর আমার কি আয়ের মান পরি বেড়ে গেছে, বেড়ে থ্রি হইছে, দেন আবার টেস্ট হইছে, কি আমার ফলাফল নেগেটিভ আসছে, দেন আমার কি আবার আয়ের মান বেড়ে ফোর হইছে, তখন আবার এই টেস্টটা হবে, তখনও কি আসবে আমার রেজাল্ট নেগেটিভ আসবে। দেন আমি কি করব, আয়ের মান আবার এক বাড়াই ফাইভ করব, ফাইভ করার পর আমার এখানে কি আসবে, আবার টেস্ট হবে, দেন রেজাল্টটা কি আসবে, আবার নেগেটিভ আসবে। দেন আমি কি করব, আবার ছয় দ্বারা টেস্ট করব। ছয় দ্বারা টেস্ট করার পর তখনও আমার ফলাফলটা কি আসবে না, অর্থাৎ আমার তখনও বলবে যে এটা মৌলিক সংখ্যা না, এই কথাটা আমাকে বলবে না। তার মানে এটা কি হবে, মৌলিক সংখ্যা হবে। তো মৌলিক সংখ্যা হওয়ার জন্য আমার যেহেতু এটা ধারা চলতেছে, ধারাটা এইভাবে দুই তিন চার পাঁচ করে সিরিয়ালি আমার মানটা কি হয়ে যাবে, এক বাড়াই ফেলবে। তো বাড়াই ফেলার পরে আমার মানটা মূলত কি এন এর সমান হয়ে যাবে, আই এর মানটা কি হবে, এন এর সমান হবে। তো যার কারণে আমরা এখানে লুপকে ক্লোজ করার পর আমরা এখানে বলবো যে ইফ যদি I equal equal N হয়, অর্থাৎ আই এর যে মানটা আমার এই লুপের থেকে ক্রিয়েট হয়েছে, ঠিক আছে, লুপের থেকে আই এর যে মানটা কি বের হয়েছে সেই মানটা যদি কি এন এর সমান হয়, তাহলে আমি এখানে প্রিন্ট করব যে আমাদের এই নাম্বারটা, ঠিক আছে, modulus d is a prime number, prime number, ঠিক আছে। এখানে আমরা আমাদের এন চলকের মানটাকে দেখাবো। ওকে, আর এরপর আমরা আমাদের প্রোগ্রামটাকে ক্লোজ করার জন্য এখানে রিটার্ন জিরো দিয়ে দিব। ওকে, এবার দেখো আমরা এখানে রান করতেছি। রানের মধ্যে আমাকে প্রথমে কি বলছে, enter a number. Enter a নাম্বারের মধ্যে আমি ধরো এখানে নাম্বার দিলাম টু, ঠিক আছে। আমাকে কি বলতেছে, টু একটা মৌলিক সংখ্যা, টু কি মৌলিক সংখ্যা। আবার দেখাচ্ছি, ধরো আমি এখানে কিছুক্ষণ আগে যে টেস্টটা দিলাম যে সেভেন, আমি যদি এন এর মান সেভেন দিই তাহলে আমাকে এখানে কি বলতেছে, এন হচ্ছে একটা মৌলিক সংখ্যা। কিন্তু আমি যদি এখানে এন এর মান সিক্স দিই তাহলে আমাকে কি বলতেছে, এন একটা সরি সিক্স একটা মৌলিক সংখ্যা না। তাহলে ব্যাপারটা আমি আরেকবার বোঝানোর চেষ্টা করতেছি এটা কিভাবে কাজ করতেছে। তুমি যখন একটা মান ইনপুট দিবা তাহলে তখন কি করবে, এটা একটা লুপের মধ্যে দিয়ে যাবে। তো আমি যখন এখানে সিক্স দিছি, আমি যখন এখানে কি করছি সিক্স দিছি, সিক্স দেওয়ার পরে এটা কি করছে শূন্য দুই থেকে পাঁচ পর্যন্ত এটা হবে কি ধারার ভ্যালুগুলো। তো প্রথম কাজ কি, আমার এখানে টেস্ট হবে কি কত দ্বারা, আমার এটা টেস্ট হবে সিক্স মডুলাস টু। প্রথম সংখ্যা যেহেতু দুই তাহলে দুই দ্বারা টেস্ট হবে। তাহলে ছয়কে যখন আমি দুই দ্বারা ভাগ করব আমার ভাগশেষ কিন্তু শূন্য চলে আসবে। That means আমার এই শর্তটা কি হয়ে যাবে, মানবে। তাহলে শর্তটা যদি মানে, এই শর্তটা মানলে আমার এখানে কি বলবে, আমার এখানে বলবে যে এটা একটা মৌলিক সংখ্যা না, এবং আমার কাজটা কি হয়ে যাবে, ক্লোজ হয়ে যাবে, ভেঙে যাবে, আমার লুপটা ভেঙে যাবে। তাহলে আমার লুপটা যদি ভেঙে যায় তাহলে আমার বর্তমানে আয়ের মান কত আছে, আয়ের মান আছে টু, আয়ের মান কত আছে, টু আছে। তো আমি এখানে বলতেছি যদি আয়ের মান আর এন এর মান সমান হয় তাহলে এটা কি হবে না, মৌলিক সংখ্যা, সরি সমান হয় তাহলে এটা মৌলিক সংখ্যা হবে, ঠিক আছে। কিন্তু যেহেতু আমার আয়ের মান টু আর এন এর মান হচ্ছে সিক্স, তাহলে এই শর্তটা কি মানতেছে, এই শর্তটা মানতেছে না, তাহলে আমার এই ভেতরের কাজটা হবে না। দেন আমার এটা কি হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে। তো এই জন্য আমার এখানে কি বলছে, six is a six not is not a prime number, এটা বলে আমার এই প্রোগ্রামটা ক্লোজ হয়ে গেছে। কিন্তু আমি যখন এখানে সিক্সের মধ্যে আমি যদি সরি আমি যদি এন্টারের হিসাবে কি ফাইভ দিই তাহলে আমাকে এখানে বলতেছে Five is a prime number. তাহলে এটা কিভাবে কাজ করতেছে, আমি যখন উপরে কি ফাইভ দিছি তখন আমার ধারাটা হচ্ছে কত, টু থ্রি ফোর, অর্থাৎ আমাদের এখানে কাজটা শুরু হবে কোথা থেকে, দুই থেকে, দেন তিন চার করে বাড়বে, এক এক করে বাড়বে। তাহলে যখন আমার আয়ের মান দুই, তাহলে আমি প্রথমে বলতেছি এন কে আই দ্বারা ভাগ করে ভাগশেষ নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমার এন এর মান পাঁচ, আই এর মান দুই, তাহলে আমার এই শর্তটা কি মানবে? মানবে না। দেন আমার আই এর মান এক বেড়ে যাবে, তাহলে কত আসবে, থ্রি হবে। তাহলে পাঁচকে তিন দ্বারা ভাগ করলে এটা কি শূন্য হবে? হবে না, ঠিক আছে। তখনও কিন্তু আমার ভাগশেষটা কি শূন্য হবে না। তাহলে আমার কি এই এই মানে ইফের শর্তটাকে আমার মানতেছে না, তো ভেতরের কাজটা হবে না। দেন আয়ের মান আবার এক বেড়ে যাবে, এক বেড়ে গেলে কত আসবে, ফোর হবে। তখন আবার এই কে কাজটা শর্তটা অ্যাপ্লাই হবে, তখনও আমার এই শর্তটা কিন্তু মানতেছে না। সো যেহেতু মানতেছে না, এই ভেতরের কাজটা হবে না, আয়ের মান আবার এক বেড়ে যাবে। তাহলে ফোরের পরে কত আসার কথা, ফাইভ আসবে। কিন্তু আমি তো এখানে ধারার মধ্যে কি ধারা শর্তের মধ্যে বলছি আয়ের মান এন এর থেকে ছোট হবে, তাহলে আমার ধারাটা কি আর কাজ করবে? ধারাটা কাজ করবে না। ধারাটা যখন কাজ করবে না, এটা বাইরে চলে আসবে। তো বাইরে আসার পর আমার বর্তমানে আয়ের মান এক বেড়ে কত আছে, ফাইভ আছে। তো আমি এখানে বলছি আয়ের মান এন এর মানের সমান হবে, তো আয়ের মান কত আছে, ফাইভ আছে, আর আমার এখানে এন এর মান কত, সেটাও হচ্ছে ফাইভ। তাহলে আমার এখানে ভেতরে যে শর্তর ভেতরে যে কাজটা দেওয়া আছে সেই কাজটা হবে। তাহলে আমি এখানে কি বলছি যে modulus d is a prime number. তাহলে আমাকে এখানে বলতেছে কি এন এর মান যেটা ফাইভ, তাহলে সেটা হচ্ছে একটা প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা। আশা করি ক্লিয়ার হয়েছে সবাই।